হ্যালো ভাই বেরাদার, তোমরা অনেকেই কিন্তু প্যারা খেয়ে থাকো যে কোন অ্যাপস দিয়ে ভালো Blur করা যায়, কোন অ্যাপস দিয়ে Blur করলে অনেকটাই কোয়ালিটিফুল মনে হয় এবং কি হাই কোয়ালিটি Blur করা যায়। তো এটা কিন্তু অনেকেই জানো না, অনেকেই কিন্তু ইউটিউবে খোঁজাখুঁজি করো এবং কি অন্য অন্য সোশ্যাল মিডিয়ায় খোঁজাখুঁজি করো যে কীভাবে এক ক্লিকের মাধ্যমে খুব অল্প সময়ের ভিতরে, সবারই কিন্তু সময়ের দাম আছে, খুব অল্প সময়ের ভিতরে কীভাবে ফটো Blur করা যায় এটা কিন্তু অনেকেই জানো না। তো আজকে আমি এমন একটা টিপস দেখাই দিব, তোমাদের ফোনে থাকা একটা সেটিং যেটা করার মাধ্যমে তোমরা হুবহু ডিএসএলআর মতন ফটো নিয়ে আসতে পারবে তোমাদের যে কোনো নর্মাল ফটোকে। তো এই কাজটি করার জন্য অবশ্যই তোমাদের এই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, আনাল কিন্তু কিছুই বুঝবে না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবা, কমেন্ট করে মতামত জানিয়ে দেবা। তো এটা করার জন্য কোনো রকমের আউট অ্যাপস লাগবে না, জাস্ট তোমাদের ফোনে থাকা একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু নর্মাল ফটোকে এইরকম ডিএসএলআর নিয়ে আসতে পারবা কোনো রকমের ঝামেলা ছাড়া। তো যারা শর্টকাটে ফটো এডিট করতে পছন্দ করো তাদের জন্য হেল্পফুল হবে। আর তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো সবাইকে একটা রিকোয়েস্ট থাকবে, যাদের টেলিগ্রাম আছে আমার এই চ্যানেলটাকে জয়েন হয়ে যাবেন, কেননা এখানে আমি অনেক অ্যাপ্লিকেশন আপলোড করি এবং কি আপনাদের যে কোনো সমস্যা থাকলে এই গ্রুপে জানাইতে পারবেন। এখানে কমেন্ট অপশন চালু করা আছে, যাদের সমস্যা হয় তারা কিন্তু এখানে জানিয়ে দেয় প্রতিনিয়ত। তো বেশি কথা না বলে সরাসরি আমার স্ক্রিনটাকে ফলো করতে থাকো। তো এই জন্য তোমাদের ফার্স্ট অফ অল প্লে স্টোরে চলে এসে এখান থেকে গুগল ফটো লিখে সার্চ দিতে হবে। তো আমি এখান থেকে যে গুগল photos যেটা আছে এটা আনলাম। আনার পর কী করতে হবে, এই গুগল ফটোটা তোমাদেরকে ফার্স্ট অফ অল আপডেট দেওয়া লাগবে। তো তোমরা সবাই এটা আপডেট দিয়ে নেবে গুগল ফটোসটা। তো আমার আপডেট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো বন্ধুরা, যখন কিনা আপডেটটা সম্পূর্ণ হয়ে যাবে তখন ওপেন হবে। ওপেন দেওয়ার পর তাদের জিমেল জিমেল সিলেক্ট করতে পারলে সেটা সিলেক্ট করে দেবেন, বাট এখানে আপনারা যে ফটো বার করতে চান সেই ফটোটা কিন্তু ইনপুট করা লাগবে। তো আমি এখানে একটা নর্মাল ফটো আপলোড করে আপনাদের লাইভ প্রুফ রেজাল্ট দেখাই দিব এখান থেকে কী রকমের ফটো এডিট করা সম্ভব ডিএসএলআর। এই সেটিংটা কিন্তু অনেকেই জানতো না আশা করি। তো যারা নতুন মানে এই সেটিংয়ে আশা করি তাদের জন্য হেল্পফুল একটা ভিডিও হবে। আর দেখতে থাকেন ভিডিওটা কীভাবে আমি Blur করি সেভাবে কিন্তু এই দেখতে পাচ্ছেন এখান থেকে যে ইনহ্যান্স অপশনে ক্লিক করে এই যে টুলে চলে আসবেন। আর টুলে চলে আসার পর এখান থেকে আপনারা এই যে অপশন পাবেন যে Blur লেখা, এই Blur অপশনে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এখানে একটু লোডিং নেবে। আর অবশ্যই এই কাজটি করার জন্য কিন্তু নেট কালেকশনের প্রয়োজন হবে, আপনারা নেট কালেকশন অন করে এটা করবেন। করার পর এই যে এখান থেকে আপনারা বাড়াই দিবেন, বাড়াই দিলে কিন্তু আপনাদের প্রোটেক্টের মাত্রাটা বেড়ে যাবে। তো এখান থেকে মোটামুটি লেভেল দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোনো Blur নাই, তো আমি এখান থেকে মোটামুটি বাড়িয়ে দেবো। তো বাড়িয়ে দিলে দেখতে পারবেন যে খুব অসাধারণ কিন্তু এখান থেকে প্রোটেক্ট আমাদের যে ফটোটা থাকে সেটা কিন্তু ধরছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রোটেক্ট। বন্ধুরা আপনারা দেখলেই বুঝতে পারবেন, আপনারা এই সেটিংটা করলে আশা করি অনেকে বুঝতে পারবেন যে কত সুন্দর প্রোটেক্ট করা এখান থেকে সম্ভব। আপনারা কোনো রকমের অ্যাপ ছাড়া ফোন থেকে যদি করা যায় তাহলে তো জিনিসটা ভালোই। তো এভাবে আপনারা প্রোটেক্টটা করে এখান থেকে ডান করে দিবেন। তারপর এখান থেকে অ্যাডজাস্ট আছে, এটা একটা দিয়ে যায়, যেরকম টুলে আপনারা একটা ব্যবহার করতে পারছেন ওরকম অ্যাডজাস্টও কিছু ব্যবহার করতে পারবেন। এখান থেকে ফিল্টার্স আসলে আইফোনের যেই বিআইবিডি যেটা আছে ওটা এখান থেকে পেয়ে যাবেন। তাছাড়াও এখান থেকে অসাধারণ ইফেক্ট পেয়ে যাবেন, যেগুলো হতে পারে আপনাদের পছন্দ হবে, যেটা পছন্দ হয় সেটা দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে একটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে মেকআপ আছে, এখান থেকে মুর অপশন আছে, মুর দিয়ে অন্য অন্য অ্যাপস দিয়ে করতে পারবেন। এখান থেকে অ্যাডজাস্ট এসে আপনার চাইলে এইগুলো যে এইচডিআর, আপনাদের যাদের এইচডিআর পছন্দ তারা এইচডিআর দিয়ে দিতে পারেন। অ্যাডজাস্ট আছে, এইগুলো অ্যাডজাস্ট করে নিতে পারেন। তারপর এখান থেকে আরও অসাধারণ ইফেক্ট আছে, এখান থেকে বিআইবিডি যে অপশন আছে, তারপর এখান থেকে আরও অনেক কালার আছে যেগুলো হতে পারে আপনাদের পছন্দ হবে। তো এখান থেকে ফটো সেভ করে দেন, যে সেভ টু কপি অপশনে দিলে আপনাদের ফটোটা কিন্তু সরাসরি সেভ হয়ে যাবে আপনাদের ফোনে। তো দেখতে পারতেছেন কত সুন্দর প্রোটেক্ট কিন্তু আমি google photos দিয়ে করে ফেলছি। তো আপনারাও সেম প্রসেসে করতে পারবেন। তো গাইস আশা করি আপনাদের ভিডিওটা হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা একটু হেল্পফুল হয়ে থাকে, একটু কাজে লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আমাদের এই ভিডিওটা লাইক দিয়ে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনারা পাইতে পারেন। আর যে কোনো সমস্যা থাকলে কিন্তু আমাদের ওই টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সমাধানটা করে দিতে পারবো। তো আল্লাহ হাফেজ গাইস, আর দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে।